এখন অনেক হয়তো বা ভয় পেতে পারেন যে আসলে কি বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। আমি সুনিশ্চিত আল্লাহ পাকের রহমতে বাংলাদেশ আওয়ামী লীগ সহকারে সর্বদলীয় অংশগ্রহণমূলক একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে। সুতরাং যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। অবশ্যই নির্বাচনের সময় বা এর আগে যখন তফসিল ঘোষণা হবে বা ওইরকম কোনো আভাস বার্তা পাবেন, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সব অবশ্যই দেশে আসবেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন। এটা হচ্ছে আমার সবার প্রতি বার্তা। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বঙ্গবন্ধুর ভালোবাসা। নির্বাচনের বিষয় বললে ইতিমধ্যেই নির্বাচন কমিশনার মহোদয়ের নিকট থেকে এবং আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট থেকে কিন্তু বলা হয়েছে সর্বদলীয়, সর্বদলীয় বলতে যারা নিবন্ধনকৃত রাজনৈতিক দল রয়েছে তারা সবাই অংশগ্রহণ করতে পারবে। তা আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু নিবন্ধনকৃত একটা দল, যদিও বর্তমান পরিস্থিতি অনুযায়ী এবং রাষ্ট্রীয় হয়তো অনেক প্রেক্ষাপটে বিবেচনা করে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম হয়তোবা কোনো দলীয় মিছিল বা সমাবেশ স্থগিত করা হয়েছে সাময়িক সময়ের জন্য। তা নির্বাচনের পূর্বে আশা করি অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। কিন্তু হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই দরকার এখন আমরা যারা প্রকৃতভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, আমরা সবাই প্রস্তুত নেব বা প্রস্তুত হয়ে থাকব। নির্বাচনের সময় আমরা সবাই যেন মাঠে নামতে পারি এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, এটা আমাদের সবার অবশ্যই ভূমিকা এবং ওইভাবে চলা উচিত। না, আমি একান্তভাবে আসলেই খুবই আশাবাদী এবার নির্বাচনটা সুষ্ঠু এবং সঠিক হবে এবং সর্বদলীয় অংশগ্রহণমূলক হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ সহকারে। কেননা যেহেতু নিবন্ধনকৃত দল বলা হয়েছে, তা বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে নিবন্ধনকৃত একটি রাজনৈতিক দল এবং বই বিশাল বড় বলা যেতে পারে। বাংলাদেশ এক নম্বর দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেটা আমি জেনেছি। তো সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ সহকারে সর্বদলীয়, এবং আপনি জেনে থাকবেন কিছুদিন পূর্বে কিন্তু জামাত কিন্তু নিষিদ্ধ দল ছিল, তার নিবন্ধন বাতিল ছিল, তাদের কিন্তু নিবন্ধন পুনরায় আবার দেওয়া হচ্ছে, কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, নির্বাচনের মাধ্যমে হবে। যখন সে নির্বাচনে অংশগ্রহণ করবে তখন তাদের নামটা নিবন্ধ হয়ে যাবে। তাই জামাতকে যদি নিষিদ্ধ থেকে এখন যদি নিবন্ধন আবার পুনরায় দেওয়া হয়, তার মানে এটা ভালো একটা যাত্রা পাওয়া গেল যে হ্যাঁ, অবশ্যই একটা সুষ্ঠু এবং সঠিক নির্বাচন হবে বলে আমি মনে করি ইনশাল্লাহ। মানে এটা আসলে তারা ধন্যবাদ পায়, কেননা দেশকে আমরা সবাই ভালোবাসি। আর যখন একটা নড়তা সৃষ্টি হবে, যেমন এক হাতে তালি বাজে না, তো ওরকম বিষয় যদি মাঠে ওরকম নামতো, একটা মারামারি বা একটা হানাহানি হওয়ার সম্ভাবনা থাকতো। তো সেক্ষেত্রে দেশ আমাদের এখন অনেকটা ভালো আছে, তো এই জন্য ধন্যবাদ। কিন্তু অনেকেই কিন্তু এখনও আসে আসে বলতে তারা আওয়ামী লীগকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, হয়তো আর ওইরকম প্রকাশ্যে আসছে না, যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম একটু স্থগিত রয়েছে, সব দিকে বিবেচনা করে সব কিছু ঠিক আছে। কিন্তু হ্যাঁ, যারা দেশের বাইরে আছে তারা অবশ্যই এই মুহূর্তে বা কিছুদিনের ভিতরে দেশে আসা অবশ্যই দরকার, কেননা নির্বাচনের যে আভাসটা, যে বাতাসটা, ওটা বাতাসটা লেগে গেছে সবার গায়ে। তো নির্বাচন আশা করি ডিসেম্বর না হলে ফেব্রুয়ারির মধ্যে হবে, এটা নিশ্চিত। মানে ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু আমাদের নির্বাচন কমিশনার মহোদয় ইতিমধ্যে বলেছে যে আমরা দুই থেকে তিন মাসের মধ্যে যে কোনো সময় নির্বাচন করতে পারি, প্রস্তুত। তো সেক্ষেত্রে আজকে এখন যদি বলা হয় জুলাই মাস, তো জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন, আমি সবাইকে বলবো আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং নির্বাচনের সময় অবশ্যই মাঠে নামবেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন।